একটা জিনিস বাংলাদেশের মানুষ প্রমাণ করেছে, পঁচানব্বই শতাংশ মানুষ ভোট কেন্দ্রে না গিয়ে তারা মুক্তি চায়। এই বিশ ত্রিশ লক্ষ লোক লোকের জনসভা ভণ্ডুল করে যে কোনো আন্দোলন শেষ হয় না, সেটাও বাংলাদেশের মানুষ প্রমাণ করেছে চলমান আন্দোলনের মাধ্যমে। তো আমরা সে বিষয়ে আলোচনা করেছি এবং আমরা ঐক্যমত্য আগেই হয়েছে। আমাদের সকলের রাস্তা একটাই, আমাদের গন্তব্যস্থল একটা, সেটা হচ্ছে বাংলাদেশের মুক্তি, গণতন্ত্রের মুক্তি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, গণতন্ত্রের মুক্তি আলাদা করা যাবে না, দুটো একসাথে চলছে এবং বাংলাদেশের মানুষ এ ব্যাপারে ঐক্যবদ্ধ। এবং এই গণতন্ত্রের মুক্তির সংগ্রামে জনগণের সমস্ত সাংবিধানিক, রাজনৈতিক, গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার যে আন্দোলন চলছে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে জনগণের পঁচানব্বই শতাংশ মানুষের সাথে আমরা যারা গণতন্ত্রে বিশ্বাসী, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যে বিষয়গুলো ছিল, যার ভিত্তিতে বাংলাদেশের স্বাধীনতা, যার ভিত্তিতে বাংলাদেশ দেশ যে স্বাধীনতা যুদ্ধে সমস্ত দেশের মানুষ ত্যাগ স্বীকার করেছে, সেগুলো বাস্তবায়নের ব্যাপারে গণতন্ত্রের বাস্তবায়ন, গণমানুষের অধিকার, রাজনৈতিক, সাংবিধানিক, গণতান্ত্রিক অধিকার এবং ভোটাধিকার, তারপরে আপনার বাক স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, মানুষের জীবনের নিরাপত্তা, এগুলো নিশ্চিত করার জন্য বাংলাদেশের সমস্ত জনগণকে নিয়ে আমরা সবাই আজকে এগিয়ে যাচ্ছি। এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছে, তারা বাড়িতে বসে তাদের কথা বলেছে, এই নির্বাচনী প্রক্রিয়া, এই রেজিমের বিরোধিতা করেছে, বিরোধিতা করে তারা ভোট কেন্দ্রে না গিয়ে প্রত্যাখ্যান করেছে। তারা আজকে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত। কারণ জনগণের এই পঁচানব্বই শতাংশ যারা আগে কথা বলে নাই, তারা কিন্তু সেই নির্বাচনে, তথাকথিত নির্বাচনে কথা বলেছে। সুতরাং ওই মিটিং ভন্ডুল করে, ওই দামি নির্বাচন করে, ক্ষমতা দখল করে কেউ যদি মনে করে আন্দোলন শেষ হয়ে গেছে, তার চেয়ে বড় ভুল আর কিছু হতে পারে না। সুতরাং এই চলমান আন্দোলনের কে আরো গতি সৃষ্টি করার জন্য আজকে আমরা আমাদের যুগপৎ আন্দোলনের যারা সহযোগী, আমরা সবাই মিলে আমাদের কাজটা আগামী দিনের কর্মসূচি প্রণয়নে কি হবে, দেশের বর্তমান প্রেক্ষাপটে জনগণের চাহিদা পূরণে আমরা কি করতে পারি সবাই মিলে, এবং এই আন্দোলনের সমাপ্তি, সফল সমাপ্তি কিভাবে করতে পারি সেটাও আজকে আমরা আলোচনা করেছি। এই চলমান আন্দোলনের কর্মসূচি, অনেকের প্রশ্ন থাকে যে যে কর্মসূচি আবার কবে হবে, আন্দোলন কবে শুরু হবে। কিন্তু একটা জিনিস পরিষ্কার করা দরকার, আন্দোলন চলমান আছে, ওই বিশ লক্ষ ত্রিশ লক্ষ লোকের জনসভা আপনি গুলি করে, টিয়ার গ্যাস মেরে, গ্রেনেড মেরে আপনি ভন্ডল ভন্ডুল করে দিয়ে যদি মনে করেন আন্দোলন শেষ হয়ে গেছে, আন্দোলন শেষ হয়নি, আন্দোলন আরো শক্তিশালী হয়েছে। এবং এটা প্রাথমিকভাবে আমরা এই সভাটা করেছি, এটা অব্যাহত থাকবে। কর্মসূচির সাথে সাথে আমাদের এই আমাদের এই এই প্রক্রিয়া যে যারা আজকে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, এই অবৈধ সরকারের বিরুদ্ধে আছে, সকলে মিলে আমরা কিভাবে সফল সমাপ্তি করতে পারি সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।